Friends, welcome back to my channel The Wandering Woman. আর আমি শিল্পা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, নতুন সকাল নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর এত সুন্দর সকাল যে দেখবো, এটা একটা সত্যি মানে একটা বড় পাওনা। আর এখন আছি আমরা লাচুংয়ে, এখান থেকে যাব আমরা আজকে জিরো পয়েন্টের উদ্দেশ্যে, বা ওদিকেই আরও যেগুলো আছে ইয়ামথাং ভ্যালি, এগুলো। জিরো পয়েন্টে খুব বরফ পড়েছে, কালকেও পড়েছে, আজকেও মনে হয় পড়েছে। তো জানি না এবার জিরো পয়েন্টটা হবে কিনা সাকসেসফুল প্ল্যান, তো দেখা যাক। যা মানে এখনও রওনা দিইনি, হোটেলেই আছি। সবাই এখনও হোটেলে ব্যাগ প্যাক করছে, আমরা সবাই রেডি হয়েছি। ভালোই ঠান্ডা, এখন ফাইভ ডিগ্রি চলছে। আর এদিকে রেডি হয়ে নিয়েছি সবাই, গাড়িও এখানে রেডি হয়েছে, দাঁড়িয়ে রয়েছে, আমরা বেরোবো এবারে। তো দেখা যাক আজকে দিনটা কেমন চলে, তো যাওয়া যাক আজকের।
চলো Zero Point.
তো চলো আজকে যাত্রা শুরু করা যাক, শুভ শুভ বলে। এদিকে আমাদের হোটেল থেকে ভিউটা দেখো, পুরো স্নো ভর্তি হয়ে রয়েছে মাথার উপরে। ওয়াও! তো এখানে আজকে আমরা যাব অত দূরে। তো গাড়ি রেডি, আমরাও রেডি। সানরাইজ, ও এদিকে পাহাড়টা দেখো। আর এই হলো আমাদের হোটেল বালের এক। সারাদিন সারা দিন যতক্ষণ ছিলাম কারেন্ট ছিল না, ভেরি ব্যাড ইমপ্রেশন। এখন আমার ফোনে সেভেন পার্সেন্ট চার্জ আছে, জানি না কতক্ষণ আমি ভিডিও করতে পারবো বা ফটো তুলতে পারবো। খুব খারাপ সিচুয়েশন সারা দিন, মানে আমরা যখন থেকে এসেছি এখনো পর্যন্ত কারেন্ট নেই। খুব বাজে একটা পরিস্থিতির মধ্যে ফেসে গেছি। যে জন্য এসছি না ছবি ক্লিক করতে পারবো না ভিডিও তুলতে পারবো। সেভেন পার্সেন্ট চার্জে কতক্ষণ থাকবে বলো? মানে কাল সন্ধ্যে থেকে ফিফটিন পার্সেন্ট চার্জ থেকে সেভেন পার্সেন্ট এখন হয়ে দাঁড়িয়ে এসছে। তো দেখা যাক কতক্ষণ আমি কি করতে পারি। আচ্ছা, তো আমরা যাচ্ছি এখন ইয়ামথাং ভ্যালিতে। দেখতেই পাচ্ছ ভিউটা, চরম ভিউ, চরম। হ্যাঁ, দারুণ ভি বলতে হয়। আচ্ছা, ব্যাপক, চরম।
রকেট, হ্যাঁ রকেট पूरा बर्फ बर्फ का ही है।
ফাইনালি বরফের দেখা।
इतना बर्फ के लिए साला दौड़ दौड़ के आया कल ना,
হ্যাঁ,
टर्निंग टर्निंग मार मार के। अब उतना ही चल के आने से भी फिर नहीं मिलता तो क्या खराब लगता ना।
বহুত খারাপ লাগতো। ওয়াও, তো আমরা চলে এসেছি ইয়ামথাং ভ্যালি। কেমন লাগছে সবাই বলো?
চরম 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 লাগছে, চরম।
চরম, ইয়েস, একদম। আমরা বাংলা শিখিয়ে দিয়েছি আমাদের ড্রাইভার দাদাকে, ভালো বাংলা শিখে গেছে। তো আমরা আমাদের ডেস্টিনেশনে মোটামুটি প্রায় এসে গেছি। এত সুন্দর ভিউ, তোমাদেরকে কি বলবো, চোখ ফেরানো যাচ্ছে না। এখানে এলে মানে আমি চাইবো তোমরা যারা পারবে এখানে চলে আসবে, খুব এনজয় করবে, দারুণ একটা ভিউ তোমরা পাবে। চরম চরম দারুণ। Lachung is just awesome. Yumthang ভ্যালিতে চলে এসেছি, আর এখান থেকে ভিউটা ঠিক এইরকম। ওয়াও, আর এই হলো বরফ, চারদিক বরফ আর বরফ আর বরফ। ইয়ামথাং ঠান্ডা এখানে মোটামুটি তো থ্রি ফোর ডিগ্রি হবেই, দেখিনি যদিও। উফ, হাত পুরো জমে ঠান্ডা হয়ে গেছে। এই যে ইয়ামথাং ভ্যালি, এটা জাস্ট হেভেন হেভেন। তো আমরা এখন যাচ্ছি Zero Point যাওয়ার পথে। এই যে ভিউটা দেখো, আহ লাভলি। নোক নেই, ঝর্ণা আছে, ঝর্ণা। তাহলে আওয়াজ কোথায় হচ্ছে?
ফাইনালি আমরা জিরো পয়েন্টে চলে এসেছি, আর এটা ফোরটিন থাউজেন্ড ফুট ওপরে। আর চারদিকে দেখতেই পাচ্ছ বরফে বরফ, সবাই খেলা শুরু করে দিয়েছে বরফ। ওয়াও, এমা পা ঢুকে গেছে। ও মাই গড। আচ্ছা, আজকে আমার বার্থডে। ও আমি আজকে বার্থডেতে জিরো পয়েন্টে কেক কাটবো এই বরফ দিয়ে। ঠান্ডা ঠান্ডা ভাই চল। আমি এখানে পড়ে গেছি, দেখো কতটা গর্ত হয়ে গেছে আমার পিছনে। লাভলি। ওরে বাপরে, আরে মার মার মার। ও ফুটবল খেলতে শুরু করে দিয়েছে। দেখো জামাইবাবু নিজের নাম লিখে।
তো ফ্রেন্ডস, আজকে আমার বার্থডে, যেখানে সবাই মিলে আমার বার্থডে সেলিব্রেট হচ্ছে জিরো পয়েন্টে, যেটা কিনা ফোরটিন থাউজেন্ড ফিট ওপরে। আর এখানে কেক তৈরি হয়েছে বরফ দিয়ে। I am so lucky. আর এই বার্থডেটা আমার, O cherry, this is cherry on the top.
ওপরে চেরি আছে, cherry.
চলো কাটি।
Happy birthday to you.
দেখো এখানে গাড়ি লাইন পড়ে গেছে জিরো পয়েন্টে যাওয়ার জন্য, কত মানুষ। আজকে সত্যি আমরা লাকি যে আজকে জিরো পয়েন্টে আমরা আসতে পেরেছি, কারণ কালকে পর্যন্ত জিরো পয়েন্টে এত স্নোফল হয়েছে যে অনেকে ফেরত চলে গেছে ইয়ামথাং থেকে, তারা আসতে পারেনি। তো আমরা জমিয়ে মজা করছি। তারপর দেখলে তো বার্থডে সেলিব্রেশন হলো। ও চরম চরম। তো আমরা এখন আছি ইয়ামথাং ভ্যালিতে আর যাচ্ছি একদম নিচটাতে। হ্যাঁ হ্যাঁ, দেখো এটা কি তিস্তা নদী? করি বাপরে, যা হাওয়া, বরফ গুলো গলে গলে জল হয়ে যাচ্ছে। আমার কথা বলার ক্যাপাবিলিটি নেই, এত হাওয়া দিচ্ছে, হাত কাঁপছে। ওরে বাপরে, যা হাওয়া বইছে, কনকনে ঠান্ডা। ও এখান থেকে আমরা চলে এলাম আর এখন রয়েছি ইয়ামথাং ভ্যালিতে। ওয়াও, আমরা ঠান্ডায় থাকতে পারছি না, এত হাওয়া দিচ্ছে ঠান্ডা কনকনে। আর ওখানে দেখো মামা আর ভাগ্নে মিলে নেমে ওখানে একদম ঠান্ডা জল করতে গেছে, বরফ গলে যে জলটা হয়েছে সেই জলটা এইভাবে বয়ে যাচ্ছে। বাপরে বাপ, এই পাহাড়ের দিকে আমরা ঠান্ডায় মরে যাচ্ছি, এত কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে শিপরাও বসে পড়েছে ঠান্ডায়, ওদিকে জামাইবাবু কি বলবো, প্রচন্ড ঠান্ডা। এবার যাবো হোটেলে লাঞ্চ করতে। জানি জানি প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই যে সব গাছগুলো দেখতে পাচ্ছ, পাইন ট্রিজ গুলো, এগুলো সব স্নো ক্যাপড, উপরে উপরে সব গাছের উপরে বরফ পড়ে রয়েছে।
তো হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, সেই কারণে বসলাম। আর দেখো পেছনে যে ফ্লাওয়ার্স গুলো দেখতে পাচ্ছ, এই যে এই ফ্লাওয়ার্স গুলো তুলতে বারণ করেছিল যদিও, বাট তোমাদেরকে দেখালাম। খুব সুন্দর, একটাই তুলেছি, খুব সুন্দর। হাঁপিয়ে গেছি, এবার যেতে হবে। অসাধারণ ভিউ, অসাধারণ জায়গা, জাস্ট ফাটাফাটি। মানে আজকে দিনটা ঘুরে যেন গ্যাংটক আসা একটা সার্থক হয়েছে। এদিকে আবার স্নোফল হচ্ছে, মানে চরম। উফ, সকাল থেকে শুধু চরম চরমই করে যাচ্ছি। এই যে এই ফুলগুলো দেখো, এখানকার এক রকমের ফুল, দারুণ দেখতে লাগে, ভাইরাল হয়ে গেছে। এদিকে দেখো বন্ধুরা, স্নোফল শুরু হয়ে গেছে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, বুঝতে পারছো? স্নোফল হচ্ছে। তো এখানে রাস্তা খারাপ হয়ে যাওয়ার কারণে আমাদেরকে হল্ট করতে হয়েছে কিছুক্ষণ, পনেরো মিনিট মতন দাঁড়িয়ে আছে গাড়ি। এই যে সমস্ত গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, পাহাড়ে পুরো মেঘ।
পাঁচ কিলোমিটার টানেল, হ্যাঁ মানে পাহাড়ের তলা দিয়ে যাচ্ছি আমরা। দেখো ভাই সাহেব, কি সন্ধে হয়ে গেছে।
পঁচিশ পঁচিশ।
হ্যাঁ ইয়েস, ওটা একটু সামনে থেকে হলে আরো ভালো লাগতো।
তো ফ্রেন্ডস, এই যে এখন ফেরত যাচ্ছি লাচুং থেকে গ্যাংটকে। রাস্তাটা দেখো জাস্ট, এই যে এরকম একটা রাস্তা দিয়ে এটা নেমে চলছে আমাদের গাড়ি, প্রচুর রিস্ক। আর তার মধ্যে এখন বৃষ্টি পড়ছে, রাস্তা পুরো ভেজা। এরা বাইকার্সরা ঘুরে বেড়াচ্ছে, হেভি লাইফ এদের, ভুলভাল রাস্তা দিয়ে বাইক নিয়ে চলে যায়। আর গাড়িগুলো দেখো কোন রাস্তা দিয়ে ঢুকছে, আমাদের গাড়িও ঢুকবে। তো আমরা এখন এই ব্রিজটা থেকে পার হব। ব্রিজটা দেখছো, কাঠের ব্রিজ থেকে, আর নিচে তিস্তা নদী বইছে, দেখো গতিটা দেখো জাস্ট, চরম একটা অ্যাডভেঞ্চার আমরা এখন করতে যাচ্ছি। পুরো কাঠের ব্রিজ।
এই দেখো পাহাড়ি ফুল, আর এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টির ওয়েদারটা দেখো, পুরো ভেজা পাহাড়, এটাও একটা কিন্তু অনুভূতি। সে তো অবশ্যই, আমরা সেই যে মেঘ উঠছে, কিন্তু ধোয়া নয়, মেঘ উঠছে, তো মেঘেদের থেকেও ওপরে আমরা রয়েছি এখন আপাতত। তো যাই হোক, এটা একটা আলাদাই অনুভূতি। এখন আমরা এসেছি এই হোটেলে, এই লিম্বো, একটু টি আর স্ন্যাক্স খাওয়ার জন্য। এটা হচ্ছে টি ব্রেক, অনেকক্ষণ ট্রাভেলিং করার জন্য আমরা এই টি ব্রেক নিয়েছি। আর এই যে আমাদের ড্রাইভার ভাইয়া এখন যাচ্ছে।
তো গ্যাংটকে হোটেলে ফেরার পরে কিছু হোটেল রিলেটেড প্রবলেম আমাদের ফেস করতে হয়, তো সেই কারণে আর ভিডিও ক্লিপস কিছু নেওয়া হয়নি। তো রাত্রে ডিনার করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম।